অলরেডি চলমান। তো এ থেকে বোঝা যায় তাদের প্রিভিয়াস রেকর্ড এবং প্রিভিয়াস কন্ডাক্ট দেখে বোঝা যাচ্ছে, ক্রাইম রেকর্ড দেখে বোঝা যাচ্ছে যে তারা আসলে পেশাদার চোর। এবং আমরা তাদেরকে ব্যাপক জিজ্ঞাসাবাদ করে অন্য ওই এলাকার আরো আরো যে চুরির ঘটনা আছে সেই ক্ষেত্রেও আমরা তাদেরকে জিজ্ঞাসাবাদ করেছি, সেগুলোর সাথেও তাদের সংশ্লিষ্টতার কিছু আমরা প্রমাণ পেয়েছি। তো ফলে এটা বোঝা যাচ্ছে যে দুই ভাই আসলে একটা চোর চক্র, এরা সুচিন্তিত ভাবে এই ফাঁক ফোকর দেখে কিন্তু আসলে চুরিটা করে। আপনারা জানেন যে ওই মন্দিরে কিছু নিরাপত্তার ঘাটতিও ছিল। ওনারা এটা আমাদের কাছে স্বীকার করেছেন যে তাদের যে দুইটা বড় বড় ভেন্টিলেটর ছিল, এই দুইটা মোটামুটি একটা জানালা মতো, তো ওই দিক দিয়ে আসলে অনায়াসে যে কেউ উপর দিয়ে ঢুকে যেতে পারে, তো সেই দিক দিয়ে তারা প্রবেশ করেছে। এবং তারা জানতো যে এই যে কালী মন্দিরে যে প্রতিমা আছে তার গায়ে স্বর্ণ, কানের দুল, সোনা এবং রূপার অলংকার আছে, তো সেই হিসেবে তারা কিন্তু স্বর্ণ এবং কানের দুল, রূপা এগুলো কিন্তু নিয়ে নিয়েছে। তো এটাই তাদের মূলত টার্গেট ছিল, যেহেতু স্বর্ণের দাম অনেক বেড়েছে, জন্য স্বর্ণের প্রতি তাদের বেশি ছিল। এছাড়া তারা অন্য কিন্তু কিছু চুরি করেছে বলে উল্লেখ করা হয়নি। তো স্বর্ণালঙ্কার এবং রূপা রূপারই মূলত এটা আপনাদের সামনে দেখা যাচ্ছে যে লকেট সহ বড় স্বর্ণ এবং এই কানের দুল সামনেই আছে। আহ দুইটি স্বর্ণের কানের দুল এবং আপনার একটি স্বর্ণের লকেট সহ চেইন, এই এটাই ছিল আমাদের উত্তর।
ভিতরে আসলে দুই ভাই ছাড়া আর কেউ প্রবেশ করেছে মানে কয়জন প্রবেশ করেছে এবং কৌশলটা একটু যদি বলেন
টোটাল টোটাল করে এই সব
এখানে ব্যাপারটা হচ্ছে কি, যে যেই ভেন্টিলেটরটা ছিল সেই ভেন্টিলেটর বলে আহ আবুল হোসেন এই আবুল হোসেন প্রবেশ করেছে।
কিভাবে?
হ্যাঁ, তো এটা বুদ্ধিটা বা আরমানের কাছ থেকে এসছে আর কি। তো এদিক দিয়ে আসলে দুইজন ঢোকার তো দরকার নেই, একজন এসেছে আর সে ওখান থেকে স্বর্ণ ওদিক দিয়ে আবার বেরিয়ে আসছে।
আচ্ছা, মূর্তির কাছে ছিল কিন্তু স্বর্ণ, কিন্তু একটা বক্স ভাঙা আমরা দেখেছি যেখান থেকে টাকা চুরি করেছিল আর কি।
পুরো কাজটা দুইজনেই করেছে।
হ্যাঁ, টাকার বক্স বক্সটা কি বক্সটার ভিতরে যে ইয়ে ছিল সেটা সেটা এখন উদ্ধার ওইটা হয়নি, এবং ওখানে যে কি পরিমাণ টাকা ছিল আসলে সেটা ওনারা
কিছু টাকারও কিন্তু।
অভিযান চাই।
তো ফলে এটা ভাঙাটা ওরা ভাঙতে পারে, আবার অন্য কেউ ভাঙতে পারে, কিন্তু বক্সের ব্যাপারে তারা কোনো তথ্য দেয়
আর এখানে তো আমরা যতটুকু জানি আরো বেশি স্বর্ণালঙ্কার ছিল, মুকুট ছিল বা মুন্ডমালা ছিল, তাজ যেটাকে বলা হয় আর কি। এগুলো কি মানে?
না। এখানে এজাহারে যেটা উল্লেখ করেছে সেটাই আমরা দেখবো। এজাহারের সাথে আমরা যেটা পেয়েছি সেটার সাথেই আমাদের দেখতে হবে, ঠিক আছে
যে আমরা যেটা এখানে গিয়ে ঘটনাস্থলে গিয়ে দেখছিলাম ওটা হচ্ছে একদম মানে চারপাশে হচ্ছে বাড়ি, বাড়ির সামনে দিয়ে যে ভেন্টিলেটরটা ওটা বাড়ির সামনে দিয়ে। ওই পরিবারের কারো কেউ জড়িত আছে কিনা এরকম কোনো তথ্য আপনাদের কাছে আছে কিনা? যেহেতু আমরা ওখানে গিয়েছিলাম, ওইখানকার যারা হচ্ছে যে দর্শনার্থী ছিল এবং হচ্ছে তারাই অভিযোগ করেছিল ওই পরিবারের কেউ জড়িত থাকতে পারে, এই সম্পর্কে আপনার বক্তব্য?
না? এখানে পেশাদার চোর চক্র, আমরা অন্যদিকে এখনই ওইভাবে যেহেতু কনফার্ম না হয়ে কিন্তু অন্যদিকে আমরা করতে চাচ্ছি না, কারণ এরা আগে থেকে চুরি করে, বিভিন্ন জায়গায় সিসকে চুরি করে, তারা রাত্রের বেলায় চুরি করেছে অন্ধকারে ভেন্টিলেশন বলে বলে তো এখানে যেটা ঘাটতি ছিল সেটা হচ্ছে এই যে স্বর্ণালঙ্কার সহ এই যে প্রতিমা, এটার কিন্তু যথেষ্ট নিরাপত্তা ব্যবস্থা ছিল না। আমরা সাধারণত সবসময় পরামর্শ দিয়ে থাকি এই ধরনের স্বর্ণালঙ্কার বা প্রতিমার সাথে যেগুলো থাকে সেগুলো সবসময় যেন অন্তত এক্সিট এন্ট্রিতে, অনেক সময় দেখা যায় যে মায়ের বডিতে ক্যামেরা যাতে ফোকাস না করে সেই ধরনের একটা আপনার ধর্মীয় অলৌকিক বিষয় আছে, কিন্তু এক্সিট এন্ট্রি বা যে কোন সমস্ত জায়গা দিয়ে তারা বলতে পারে, বা এই যে ভেন্টিলেটরটা খোলা ছিল, অনেক বড় ভেন্টিলেটর, এটা এমন না যে এই বাসার যে এক ইঞ্চি বা এক ফিট এক বা দেড় ফিট বারো ইঞ্চি বা চোদ্দ ইঞ্চি যে ভেন্টিলেটর এরকম না, এটা মিনিমাম হবে আপনার আহ দুই ফিট বাই দুই ফিট, মানে এটা দিয়ে একটা প্রাপ্তবয়স্ক বড় লোক এবং দুইটা পাশাপাশি দুইটা মোটামুটি একটা ছোট জানালার মতো, অর্ধেক জানালা, এই এটা দিয়ে কিন্তু যে কেউ ঢুকে যেতে পারে।
আচ্ছা,
তো এই জিনিসটা আমরা পরামর্শ দিয়েছি যাতে এগুলো ওনারা প্রয়োজন এটা বন্ধই করে দেয়।
আর একটা বিষয় হচ্ছে যে এজাহারে উল্লেখ যা আছে সেই অনুযায়ী আপনারা বলেছেন যে উদ্ধারের কার্যক্রম চলছে। এজাহারে কি এই আপনারা যা উদ্ধার করেছেন এর বাইরে আর কিছু আছে কিনা, যদি থাকে সেই বিষয়ে আপনাদের অবস্থানটা ঠিক এখন কোন পর্যায়ে আছে তদন্তের কার্যক্রম?
শুনেন, এখানে আমি আমি কিন্তু এখানে দেখে আপনাদের কাছে এটা করলাম, এজাহারে এজাহারে স্পেসিফিকলি কি পরিমাণ কি হয়েছে
ওই যে ধর আছে, ওই যে মুকুটের কথা বলা আছে।
মুকুটের কথা বলা তাহলে যেটা উদ্ধার হয়েছে এটা হল পরবর্তীতে ওইটা মুকুটটাও ব্যাপারে আমরা আমরা এখনো পর্যন্ত এটা উদ্ধার করেছি, বাকিটাও আমাদের চলমান থাকছে।
তা আমরা পুলিশ।
যদি এর বাইরে যদি আরো কিছু চুরির বিষয় থাকে সেটাও আমরা।